জয় শ্রী রাধে কৃষ্ণ। স্বাগতম DharmaGrontho চ্যানেলে, যেখানে আমরা আপনাদের জন্য নিয়ে আসি গরুড় পুরাণ, ভাগবত গীতা, মহাভারত সহ প্রাচীন ধর্মগ্রন্থের অমূল্য জ্ঞান। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। ভক্তরা, কখনো কি ভেবেছেন আমাদের ভাগ্য কি জন্মের আগেই লেখা থাকে? জীবনের সুখ দুঃখ, সাফল্য ব্যর্থতা কি আগে থেকে নির্ধারিত, নাকি আমাদের কর্মই আমাদের ভবিষ্যৎ গঠন করে? এই প্রশ্ন যুগ যুগ ধরে মানব সভ্যতাকে ভাবিয়েছে। আজও এর রহস্য অনেকের অজানা। গরুড় পুরাণ একটি প্রাচীন ও মহাজ্ঞান ভাণ্ডার এই প্রশ্নের উত্তর খুঁজতে সাহায্য করে। সেখানে বর্ণনা আছে ঠিক কখন মানুষের ভাগ্য লেখা হয়, গর্ভে আসার আগে নাকি জন্ম নেওয়ার পর। ভক্তরা, আজকের এই ভিডিওতে আমরা গরুড় পুরাণের গভীর শিক্ষার আলোকে এই রহস্য উন্মোচনের চেষ্টা করব, একেবারে সহজ ভাষায়। তাই মন দিয়ে শুনুন। এই ভিডিওটি মাঝপথে থামাবেন না, কারণ আজ যা জানবেন তা আপনার জীবন দর্শনকে পাল্টে দিতে পারে। গরুড় পুরাণের এই গোপন জ্ঞান এমন এক আলো যা লোভ, ক্রোধ, মোহ আর দুঃখের অন্ধকার দূর করতে সক্ষম। শ্রীকৃষ্ণও সতর্ক করে বলেছেন, কখনোই গরুড় পুরাণের কথা অসম্পূর্ণভাবে শোনা উচিত নয়, কারণ অর্ধেক জ্ঞান মানুষের জীবনে বিষের মতো ক্ষতি ডেকে আনে। তাই পুরোটা শুনে বোঝা জরুরি। তাই আমার অনুরোধ, যদি মনে হয় এই জ্ঞান আপনার কাজে লাগবে তবে একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচের কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীকৃষ্ণ, ভগবানের প্রতি আপনার শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাতে। বিশ্বাস করুন, এই একটি ছোট্ট পদক্ষেপ আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। যদি এই জ্ঞান আপনি মন দিয়ে শোনেন তবে জীবনের সমস্ত দুঃখের অবসান ঘটতে পারে। এখন চলুন জেনে নিই গরুড় পুরাণে শ্রীকৃষ্ণ কি বলেছেন। তিনি স্পষ্ট করে জানান, মানুষের জীবনে যা কিছু ঘটে তা জন্মের আগেই নির্ধারিত হয়। সেই নিয়তি এড়ানোর ক্ষমতা কারণেই। গরুড় পুরাণ শুধু জন্ম মৃত্যুর রহস্য নয়, আমাদের জীবনে কিভাবে চলতে হবে সেই পথও দেখায়। আজ আমরা একটি চমকপ্রদ কাহিনী শুনব, যা থেকে বুঝতে পারবেন ভাগ্য ঠিক কবে লেখা হয়, জন্মের আগে না জন্মের পরে। এই কাহিনী গরুড় পুরাণে বর্ণিত এবং শ্রীকৃষ্ণ নিজে দেবর্ষি নারদকে তা বলেছিলেন। ঘটনাটি সেই সময়ের যখন দ্বারকা নগরীতে শ্রীকৃষ্ণ তার ঐশ্বর্যময় সিংহাসনে আসেন। ঠিক সেই মুহূর্তে দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ জপ করতে করতে তার দর্শনে আসেন। হে প্রভু, আপনি ত্রিকালদর্শী। আমি শুনেছি এই সৃষ্টির যে কোনো প্রাণী বা মানুষ জন্ম নেয় তার ভাগ্য আগে থেকেই লেখা থাকে। কিন্তু আমার মনে একটি প্রশ্ন ঘুরছে, মানুষের জীবনে যা কিছু ঘটে তা কি জন্মের আগেই নির্ধারিত হয়, নাকি আগের জন্মের কর্মফল ভোগ করার কারণে আমরা এই অবস্থায় পরিশ্রম ও সৎকর্মের মাধ্যমে আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারি?
আমরা কি পড়ি?
নারদের এই জিজ্ঞাসা শুনে শ্রীকৃষ্ণ শান্তভাবে তার দিকে তাকালেন। তার মুখে এক অপার স্নিগ্ধতা। মৃদু হেসে তিনি বললেন, হে নারদ, তোমার এই প্রশ্ন সত্যি মহামূল্যবান ও গভীর জ্ঞান সমৃদ্ধ, কারণ এটি মানুষের জন্ম, কর্ম এবং মৃত্যুর রহস্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এর উত্তর শুধু জ্ঞান দেবে না, বরং প্রতিটি মানুষের জীবনের জন্য হবে এক সতর্ক বার্তা এবং প্রেরণার আলো। তাই মন দিয়ে শোনো, আমি তোমাকে একটি কাহিনী বলবো যা গরুড় পুরাণে বর্ণিত। কিন্তু মনে রেখো, এই কাহিনীকে কেউ যদি অর্ধেক শোনে তবে তার জীবনে বড় বিপদ নেমে আসে, কারণ অর্ধেক জ্ঞান সর্বদা বিষের মতো ক্ষতিকারক। এই কলিযুগে যে মানুষ এই কাহিনী মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনবে এবং বুঝবে, সে সংসারের সমস্ত পাপ, ক্রোধ, মোহ আর দুঃখ থেকে মুক্তি লাভ করবে। অনেক আগে এক সমৃদ্ধ ও শক্তিশালী রাজ্য ছিল, যার নাম মগধপুরী। সেই রাজ্যের রাজা ছিলেন বীরধর। তিনি ন্যায়পরায়ণ, প্রজাপ্রেমী এবং ধর্মে অবিচল ছিলেন। সর্বদা প্রজাদের সুখ শান্তির জন্য কাজ করতেন এবং কঠোরভাবে ধর্মনীতি মেনে চলতেন। কিন্তু তার হৃদয়ে একটি গভীর বাসনা ছিল, ভগবানের কৃপায় যেন তিনি এক যোগ্য সন্তান লাভ করেন। কারণ তিনি চেয়েছিলেন রাজ্যের ভার এমন একজন উত্তরাধিকারীর হাতে তুলে দিতে যে তার মতোই ন্যায়পরায়ণ এবং ধর্মনিষ্ঠ হবে।
এই ইচ্ছা পূরণের জন্য রাজা বীরধর দেবর্ষি নারদের পরামর্শে তার রানীসহ বহু বছর ধরে কঠোর তপস্যা করলেন। তাদের ভক্তি ও সংযম দেখে অবশেষে ভগবান শিব তুষ্ট হলেন এবং তাদের সামনে প্রকাশ পেলেন। তাদের সেই কঠোর তপস্যা দেখে ভগবান শিব সন্তুষ্ট হলেন এবং আশীর্বাদ করলেন, তোমাদের গৃহে এক সন্তান জন্ম নেবে। কিছুদিন পর শিবের সেই বর আশীর্বাদে রানীর গর্ভধারণ হল। আনন্দে রাজপ্রাসাদ ভরে উঠল। রাজা বীরধর ও তার রানী মনে মনে ভাবলেন, আমাদের পুত্র নিশ্চয়ই হবে এক মহান শাসক, যিনি রাজ্যকে সমৃদ্ধি ও ন্যায়ের পথে এগিয়ে নিয়ে যাবে। কিন্তু নিয়তির খেলা যে কত অদ্ভুত তা তখনও তারা জানতেন না। যখন রানীর প্রসবের দিন এলো, রাজমহলে উল্লাসের ঢেউ বয়ে গেল। কিন্তু শিশুটিকে দেখে সেই আনন্দ মুহূর্তেই বিষাদে রূপ নিল। শিশুটি জন্ম থেকেই শারীরিকভাবে অক্ষম। তার হাড় ছিল ভঙ্গুর, শরীরে ছিল না সামান্য শক্তি। সে এমন দুর্বল যে তাকে দেখে রাজা বীরধরের বুক ভেঙে গেল। তার সমস্ত আশা, স্বপ্ন যেন মুহূর্তে ভেঙে চুরমার হয়ে গেল। হতাশায় ডুবে রাজা একদিন সিদ্ধান্ত নিলেন, তিনি এই দুঃখ ভগবান শ্রীকৃষ্ণের কাছে ব্যক্ত করবেন। তিনি দ্বারকা নগরীতে এসে শ্রদ্ধাভরে প্রণাম করে বিনম্র কণ্ঠে বললেন, হে প্রভু, আমি এত তপস্যা করেছি, যোগ্য হয়েছি, তবু আমার সন্তান জন্ম নিয়েছে অক্ষম। আমি তো ভগবান শিবের আশীর্বাদ পেয়েছি, তবুও কেন এমন হলো? কি এটা আমার ভাগ্যেই আগে থেকে লেখা ছিল?
তোমার সন্তান অক্ষম জন্ম নিয়েছে, কিন্তু তুমি কি জানো কেন এভাবে হয়েছে? এটি তোমার পূর্বজন্মের কর্মের ফল। অতীত জীবনের কর্মফলই তোমার বর্তমান ভাগ্যে প্রতিফলিত হয়েছে। তবে এর মানে এই নয় যে তোমার ভাগ্য জন্মের আগেই সম্পূর্ণভাবে স্থির ছিল। এই ঘটনা তোমার এবং তোমার সন্তানের পূর্বজন্মের কর্মের সঙ্গে গভীরভাবে যুক্ত। জীবন, জন্ম ও মৃত্যু, উত্থান, পতন সবই একটি ধারাবাহিক চক্রের অংশ, আর আমাদের কর্মই সেই চক্রকে প্রভাবিত করে। যদিও কিছুটা পূর্ব নির্ধারিত, তবু আমাদের কর্মই শেষ পর্যন্ত ভাগ্যকে গঠন করে। সেই দিন যখন তোমার পুত্র জন্ম নিয়েছিল, তুমি এক বিশেষ সন্তানের বর পেয়েছিলে। তবে সে জীবন কাটানোর জন্য কিছু চ্যালেঞ্জকে মোকাবেলা করতে হবে। এই চ্যালেঞ্জগুলোই তাকে ধৈর্য, সাহস এবং পরাক্রমের গুণাবলীতে সমৃদ্ধ করবে। কিন্তু মনে রেখো, ভবিষ্যৎ সম্পূর্ণরূপে বর্তমান সময়ের কর্মের উপর নির্ভর করে না। এটি পূর্বজন্মের কর্মফলের সঙ্গেও গভীরভাবে যুক্ত। ভাগ্য ও কর্মের মধ্যে সম্পর্ক গভীর। আমাদের কর্মই আমাদের ভাগ্য নির্মাণ করে। তাই জীবন জুড়ে আমাদের সবসময় ধর্ম, সত্য ও ন্যায়ের পথে চলা উচিত। তোমার জীবনে যা কিছু ঘটছে তা তোমার পূর্বজন্মের কর্মের ফল। তোমার পুত্রের অক্ষমতা হল তার আত্মার পূর্বজন্মের কর্মফল। যখন কোনো আত্মা পুনর্জন্ম লাভ করে, তখন তাকে কিছু না কিছু কষ্ট ভোগ করতেই হয়। এটি তার পূর্বজন্মের ঋণ শোধ করার সুযোগ। তোমার পুত্রের জীবনের এই কষ্ট তার জন্য এক পরীক্ষা। যদি সে ধৈর্য, সাহস ও দৃঢ়চিত্ততার সঙ্গে এই পরীক্ষার মোকাবিলা করে, তাহলে সে নিজের ভাগ্য পরিবর্তন করতে সক্ষম হবে। একদিন সে সেই কাজ সম্পন্ন করবে যার স্বপ্ন তুমিও দেখেছ। রাজা বীরধর গভীরভাবে প্রণাম করে বললেন, হে প্রভু, আমি বুঝতে পেরেছি, আমি এবং আমার পুত্র, আমরা দুজনেই আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারি। রাজা বীরধর গভীর মনোযোগ দিয়ে বললেন, হে প্রভু, আমার পুত্র জন্মের সময় যে অক্ষমতা নিয়ে এসেছে তা তার পূর্বজন্মের কর্মফল, কিন্তু তার ভবিষ্যৎ সম্পূর্ণরূপে নির্ভর করবে আমার এবং তার নিজস্ব সৎকর্মের ওপর। যদি আমি তাকে ধৈর্য, সাহস ও সৎপথে চলার শিক্ষা দিই, তাহলে সে তার সীমাবদ্ধতাকে অতিক্রম করতে সক্ষম হবে। আমি তাকে শেখাবো দুর্বলতা কোনো অভিশাপ নয়, বরং শক্তি অর্জনের একটি সুযোগ। আমাদের দৃঢ় বিশ্বাস, সৎকর্ম এবং ঈশ্বরের আশীর্বাদ থাকলে ভাগ্যও নত হবে। শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, যদি তুমি তোমার পুত্রকে আত্মবিশ্বাসে ভরিয়ে দাও, তাহলে সে অবশ্যই নিজের ভাগ্য পরিবর্তন করতে পারবে। তোমার সৎকর্মের ফলেই সে একদিন মহান শাসক হয়ে উঠবে। তোমার পুত্র একদিন রাজ্যের ভার গ্রহণ করার যোগ্য হবে। মনে রেখো, ভাগ্য হল একটি চক্র যা আমাদের কর্মের ভিত্তিতে ঘোরে। যখন তুমি সৎকর্ম করো, তখন তুমি স্বয়ং ভাগ্যকে সুখময় করে তুলতে সক্ষম হও। রাজা বীরধর কৌতূহল নিয়ে প্রশ্ন করলেন, হে প্রভু, তাহলে কি ভাগ্য সত্যিই পূর্বজন্মের কর্মের সঙ্গে জড়িত?
শ্রীকৃষ্ণ শান্তভাবে বললেন, হ্যাঁ, তবে ভাগ্য পরিবর্তনের ক্ষমতা তোমার হাতেই আছে। তুমি যদি ধারাবাহিকভাবে সৎকর্ম করো, তাহলে তা তোমার ভাগ্যকে উন্নত করবে। এছাড়াও ভক্তি, সাধনা এবং সেবার মাধ্যমে ভাগ্য পরিবর্তন সম্ভব। ভগবানের ভক্তি ও সন্তুষ্টি অর্জন করে আমরা নিজের ভাগ্য বদলাতে পারি। তোমার পুত্রকে জীবনের সংগ্রামের মুখোমুখি হওয়ার সাহস এবং আত্মবিশ্বাস শেখাও। ঠিক তখনই সে নিজের ভাগ্য পরিবর্তন করতে সক্ষম হবে। রাজা বীরকর শ্রীকৃষ্ণের এই উপদেশ গভীরভাবে অন্তরে ধারণ করলেন এবং সংকল্প নিলেন তার পুত্রকে সঠিক শিক্ষা দেবেন। তিনি তাকে শেখালেন, কোনো কষ্টই তাকে ভয় দেখাতে পারবে না, আর কখনো সাহস ও বিশ্বাস হারানো যাবে না। সময়ের সঙ্গে সঙ্গে সেই অক্ষম পুত্র আত্মবিশ্বাস, অধ্যবসায় ও কঠোর পরিশ্রমের মাধ্যমে সমাজে নিজের একটি গুরুত্বপূর্ণ স্থান অর্জন করল। তার সংগ্রাম ও সাহস রাজ্যের মানুষের মধ্যে তার সম্মান ও শ্রদ্ধা বৃদ্ধি করল। শ্রীকৃষ্ণ দেবর্ষি নারদকে বললেন, হে নারদ, বুঝে নাও, ভাগ্য হল একটি চলমান প্রক্রিয়া যা আমাদের কর্মের মাধ্যমে পরিবর্তিত হয়। এটি কখনো স্থির নয়, বরং আমাদের ধৈর্য, সৎকর্ম এবং ঈশ্বর ভক্তির ওপর নির্ভর করে। ভাগ্য আমাদের কর্মের ওপর নির্ভরশীল। যারা জীবনে নিজের কর্মকে উন্নত করে, ভগবানের স্মরণে নিয়োজিত থাকে, তাদের ভাগ্য পরিবর্তিত হয়। এটি শুধু একক কর্ম নয়, বরং জীবনের সংগ্রাম ও সেই কর্মের সম্মিলিত ফলাফল। ভক্তরা, এই কাহিনী আমাদের শেখায়, জীবনে যা কিছু ঘটে তা আমাদের পূর্বজন্মের কর্মফলের প্রতিফলন। কিন্তু ভাগ্য ও কর্ম কোনো স্থির রূপ ধারণ করে না। আমাদের সৎকর্ম ও ন্যায়পরায়ণতা জীবনচর্চা আমাদের ভাগ্যকে পরিবর্তন করতে পারে। গরুড় পুরাণ, যা হিন্দু ধর্মের 18টি মহাপুরাণের একটি, স্পষ্টভাবে শিক্ষা দেয়, যদি আমরা সৎকর্ম করি, সত্যের পথে চলি এবং ঈশ্বরের ধ্যানে মগ্ন থাকি, তাহলে আমরা নিজের জীবনের দিক পরিবর্তন করতে পারি। এই জগৎ হল কর্মের আয়না। যে যেমন কর্ম করবে, সে তেমনই ফল ভোগ করবে। মানুষকে মনে রাখতে হবে, মাতা পিতার সেবা, অন্যের সহায়তা এবং ঈশ্বরের ধ্যানই সর্বোচ্চ ধর্ম। যে ব্যক্তি পূর্বজন্মে কারো প্রতি পাপ করেছে বা কষ্ট দিয়েছে, সে মৃত্যুর পর নরকের ভয়ঙ্কর যন্ত্রণার মুখোমুখি হয়। কিন্তু যদি সে জীবিত অবস্থায় অনুতপ্ত হয়, পাপক্ষলন করে, ভগবানের স্মরণে নিয়োজিত থাকে এবং সৎকর্মে সে মগ্ন হয়, তাহলে সে সেই যন্ত্রণার অবরোধ কাটিয়ে মুক্তি লাভ করতে পারে। এই কারণেই আমি বলি, মানুষ যেন কখনো অহংকারে, অন্যায়ে বা পাপে পতিত না হয়। সত্য, সেবা এবং ভক্তি মানুষের প্রকৃত রক্ষা কবচ। মনে রেখো, প্রতিটি পাপের শাস্তি এবং প্রতিটি সৎকর্মের ফলই জীবনের আয়না।
পুণ্যের ফল নিশ্চিত। ভাগ্য জন্মের আগে লেখা হয়, তবে সত্য, ধর্ম ও সেবার মাধ্যমে ঈশ্বরকে প্রসন্ন করে সেটি বদলানো সম্ভব। জীবন এক মাঠের মতো, তুমি যে বীজ বপন করবে সেই ফলই তুমি পাবে। ভালো কাজের বীজ বপন করলে সুখের ফল পাবে, খারাপ কাজ করলেই দুঃখ ভোগ করতে হবে। তোমার বর্তমান জীবনের সংগ্রাম পরবর্তী জন্মের ভাগ্যের ভিত্তি গড়ে দেয়। গরুড় পুরাণ, যা হিন্দু ধর্মের 18টি মহাপুরাণের একটি, স্পষ্টভাবে শিক্ষা দেয় জন্ম, মৃত্যু, পুনর্জন্ম, কর্ম এবং আত্মার পথ সবই কর্মের ওপর নির্ভরশীল। তোমার কর্মের দিকে খেয়াল রাখো, স্বার্থপরতা, পাপ এবং অহংকার ত্যাগ করো। ধর্ম, সততা ও সৎকর্মের পথেই প্রকৃত মুক্তি নিহিত। সত্য ও সেবা গ্রহণ করো, কারণ এটাই জীবনের প্রকৃত পথ। গরুড় পুরাণে আমি তিনটি প্রধান উপদেশ দিয়েছি, যা অনুসরণ করলে তুমি নিজের ভাগ্য বদলাতে পারবে। প্রথম, সত্যের পালন। যে কোনো পরিস্থিতিতেই অসত্যের পথে যেও না। দ্বিতীয়, ধর্ম ও সেবা। পিতামাতা, গুরু এবং অভাবীদের সেবা করাই সর্বোচ্চ ধর্ম। তৃতীয়, ঈশ্বরের ভক্তি। ভক্তির মাধ্যমে ঈশ্বর সন্তুষ্ট হন এবং কঠিন ভাগ্যও বদলে যায়। ভক্তরা, এই পৃথিবী হল কর্মের আয়না। যে যেমন কাজ করবে সে তেমনই ফল ভোগ করবে। তাই সবসময় সৎকর্ম করো, ঈশ্বরকে স্মরণ করো এবং নিজের ভাগ্যকে সুন্দর করো। মনে রেখো, মানুষের জন্ম কোনো উদ্দেশ্যহীন নয়। জন্মের সঙ্গে আসে দায়িত্ব, শিক্ষা এবং কর্মের শক্তি।
মানুষ তার পূর্বজন্মে যে পাপ করেছে তার ফল এই জন্মেও ভোগ করতে হয়, কারণ মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ভাগ্য কোনোভাবে পূর্বেই নির্ধারিত থাকে। এই কারণেই গরুড় পুরাণে আমি বলেছি, মানুষকে সবসময় ধর্ম ও সত্যের পথে চলতে হবে। এতে আমরা আমাদের পূর্বজন্মের পাপ থেকে মুক্তি পেতে পারি এবং ঈশ্বর ভক্তির মাধ্যমে জীবন বদলে ফেলতে পারি। জীবন একটি অমূল্য উপহার, একে কখনো বৃথা যেতে দিও না। সঠিক কর্ম ও ধর্ম পালন করলে আমরা আগামী জন্মে আসা অনিশ্চয়তা ও অঘটন থেকেও রক্ষা পেতে পারি। পাশাপাশি আমাদের জীবন সমাজ ও বিশ্বের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠতে পারে। হে নারদ, মানুষকে সবসময় তার কর্ম, সৎকর্ম এবং ভক্তির মাধ্যমে জীবনকে সুন্দর ও প্রেরণাদায়ক করে তোলার চেষ্টা করতে হবে। পিতামাতার সেবা করা প্রত্যেক মানুষের কর্তব্য। তাদের চরণে তিন ধরনের স্বর্গ লুকিয়ে আছে। যারা পিতামাতাকে মানে না বা তাদের সম্মান করে না, তারা শুধু নরকে ভয়ঙ্কর যন্ত্রণা ভোগ করে না, বরং পরবর্তী জন্মেও প্রচণ্ড বিপদ ও দুর্ভোগ সহ্য করতে হয়।
মানুষের পাপের ফল জন্মের পর জন্মে তাকে ভোগ করতে হয়। অহংকার হল মানুষের সবচেয়ে বড় শত্রু। যার মনে অহংকার প্রবেশ করে, সে তার সৎকর্ম থেকে দূরে সরে যায়। অহংকারী মানুষ এমন পথে চলে যায় যেখানে তার প্রাপ্তি হয় শুধু সংকট ও দুঃখ। শেষে তার হাতে কিছুই থাকে না, শুধু অনুশোচনা। ভক্তরা, মনে রাখো, মানুষ শুধু নরকে যন্ত্রণার শিকার হয় না, বরং নিজের আসন্ন ভাগ্যকেও সে নরকের দিকে ঠেলে দেয়। মানুষকে সর্বদা সত্য, ধর্ম এবং প্রেমের অনুভূতি বজায় রাখতে হবে। এতে তার বর্তমান জীবন সুখময় হবে এবং ভবিষ্যৎ ভাগ্য আনন্দময় হবে। গরুড় পুরাণ আমাদের শেখায়, এই জীবন হলো আমাদের কর্মের ফল। এটি আমাদের অনুপ্রেরণা দেয় জীবনে ধর্ম, সত্য এবং পরোপকারকে মানার জন্য। আত্মার মুক্তি এবং আগামী জন্মে উচ্চতর জীবন লাভ করতে হলে মানুষকে সর্বদা নিজের কর্মের দিকে লক্ষ্য রাখতে হবে। গরুড় পুরাণ হিন্দু ধর্মের মহান গ্রন্থগুলির একটি, যা কেবল জীবন ও মৃত্যুর রহস্য নয়, বরং শেখায় মানুষ কীভাবে নিজের জীবনকে সঠিক পথে নিয়ে যেতে পারে। এটি আমাদের জীবন চর্চার জন্য চিরন্তন জ্ঞান ও পথপ্রদর্শক। গরুড় পুরাণ জন্ম, মৃত্যু এবং বর্তমান জীবন কীভাবে কাটাতে হবে তার বিস্তারিত ব্যাখ্যা প্রদান করে। মানুষের জীবনে যা কিছু ঘটে তা পূর্বজন্মের কর্মফলের প্রতিফলন। গরুড় পুরাণ আমাদের শিক্ষা দেয়, ভাগ্য হল কেবল কর্মের ফল। যদিও ভাগ্য জন্মের আগে লেখা থাকে, আমরা আমাদের সদ্ব্যবহার, সৎকর্ম ও ভক্তির মাধ্যমে তা পরিবর্তন করতে সক্ষম। জীবন একটি দুর্লভ সুযোগ। সঠিক পথে চলার মাধ্যমে আমরা আত্মার মোক্ষের দিকে অগ্রসর হতে পারি। সত্য, ধর্ম ও সৎকর্মের পথে চলুন, এতে ভবিষ্যৎ জীবন হবে আনন্দময়। মনে রাখো, ভাগ্য ও কর্ম হল এক মুদ্রার দুই পিঠ। সুযোগ আসে, কিন্তু তাকে সঠিক পথে ব্যবহার করাই জীবনের মূল চাবিকাঠি। জীবনের পথ ও ভাগ্য আমাদের কর্মের ওপর নির্ভরশীল, তাই নিজের কর্মকে সৎ ও সৎ পথে চালাও। মনে রেখো, ভাগ্য সুযোগ দেয়, কিন্তু সফলতা নির্ভর করে তোমার পরিশ্রমের ওপর। যদি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলো না। কমেন্টে রাধে রাধে লিখে ভগবানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং এরকম আরও অনুপ্রেরণামূলক কাহিনীর জন্য আমাদের চ্যানেল Dharma Grontho কে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ। জয় শ্রী রাধে কৃষ্ণ।